নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা Raha অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার পাবনীর চরণে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার মীন রাশির বন্ধুদের জন্য। আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে রাশি না লগ্ন, আমি বলবো লগ্ন থেকেই বেশি মানে প্রেডিকশনস সঠিক হয়। লগ্ন ধরে প্রেডিকশনস সহ মানে সবসময় আমরা দেখি যে মিলে যায়। সেক্ষেত্রে যাদের লগ্ন মিন কিংবা লগ্ন জানা না থাকলে তারা রাশি ধরেও এটা দেখতে পারেন, রাশি হিসাবেও শুনতে পারেন। তবে লগ্ন ধরে যদি আমরা দেখি সেক্ষেত্রে বেশি একুরেট হয়। মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের এই যে মঙ্গলের ট্রানজিট, মঙ্গল এবং শনি যে সমসপ্তমে আসছে, অলরেডি চলে এসেছে। আজকে 30 তারিখ, 28শে জুলাই, গত 28শে জুলাই কিন্তু মঙ্গল স্থান পরিবর্তন করে আপনার ভাগ্যস্থানে চলে এসছে। আপনার অষ্টম স্থান থেকে মঙ্গল চলে এসছে কোথায়? আপনার ভাগ্যস্থানে। মঙ্গল কিন্তু অত্যন্ত একটা প্রভাবশালী গ্রহ, একটা লার্জ প্ল্যানেট। মঙ্গলের এই ট্রানজিট প্রত্যেকটা রাশি এবং লগ্নের মানুষের উপর প্রভাব বিস্তার করে। আর আপনার জন্য, আপনি মীন লগ্নে বা রাশির জাতক জাতিকা, আপনার জন্য মঙ্গল কিন্তু আপনার সুখেশ এবং লাভেশ, অর্থাৎ চতুর্থ এবং আয় মানে লাভের ঘরের অধিপতি, চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। সুতরাং একটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট আপনার জন্য, শুভ গ্রহ আপনার জন্য মঙ্গল। যদিও নৈসর্গিক পাপগ্রহ, কিন্তু মকর রাশির জাতক জাতিকার জন্য মঙ্গল কিন্তু শুভ গ্রহ, কারণ সে চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। দেখুন, এই যে ত্রিকোণ এবং কেন্দ্রের সংযোগ ঘটল, আপনার চতুর্থপতি ভাগ্যস্থানে এলো, এটা কিন্তু অটোমেটিক একটা রাজযোগের সৃষ্টি করে ফেললো। এই 28শে জুলাই থেকে 13 সেপ্টেম্বর, এই 45 দিন সময় আপনার জীবনে কিন্তু একটা বিশেষ পরিবর্তন, বিশেষ অনেক কিছু আকাঙ্ক্ষা, ইচ্ছা যা পূর্তি ঘটতে চলছে এই সময়, যা আপনি অনেক দিন ধরে চাইছিলেন। সুতরাং বলবো ম্যাক্সিমাম পজিটিভ রেজাল্ট আপনি পেতেই চলছেন এই মঙ্গলের গোচরের কারণে। দেখুন, মঙ্গল বলতে আমরা কি বুঝি? মঙ্গল আমাদের এনার্জি, মঙ্গল আমাদের শারীরিক বল, মঙ্গল ভাই বোনের সম্পর্ক, মঙ্গল রাস্তাঘাটের যে দুর্ঘটনা, রক্তপাত, অগ্নিসংযোগ ইত্যাদিও কিন্তু মঙ্গলের প্রভাবেই হয়ে থাকে। আবার অন্যদিকে দেখুন, মঙ্গল কিন্তু ভূমি, জমি, আবার রিয়েল এস্টেট, মার্কেটিং এইগুলোকেও বোঝায়, গতি, বাহুবল ইত্যাদিকেও বোঝায়। সুতরাং সাহস, আমাদের পরাক্রম মঙ্গল কিন্তু নির্দেশ করে। আমরা দেখব অনেক সময় দুটি মানুষ, বিশেষ করে ছেলেদের মধ্যে, হঠাৎ ওদের মধ্যে কোনো কারণ নিয়ে আর্গু হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঝগড়া করতে করতে এরা কিন্তু হাতাহাতি করে ফেলছে, অর্থাৎ ফিজিক্যাল হয়ে যাচ্ছে। এটা কিন্তু মঙ্গলের দুষ্প্রভাবের জন্য হয়। মঙ্গল কিন্তু চট করে ফিজিক্যাল হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু মঙ্গলের একটা স্বভাব। এই যে মঙ্গলের নেগেটিভিটি এবং পজিটিভিটি, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনার ভাগ্যের সঙ্গে যুক্ত হতে চলছে। এই সময়, এই 45 দিন কিন্তু আপনি মঙ্গলের বৈশিষ্ট্যগুলোর সঙ্গে বিশেষভাবে আপনার ভাগ্য যুক্ত বা জড়িত হয়ে যাচ্ছে, কারণ আপনার ভাগ্যস্থানে কিন্তু মঙ্গল চলে এসছে। দেখুন, আমরা যদি দেখি মঙ্গল এখানে বসে দৃষ্টি কোথায় কোথায় দিচ্ছে, আপনার দ্বাদশভাবে, আপনার তৃতীয়ভাবে এবং মঙ্গলের নিজের ঘর চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি দিচ্ছে। আর দ্বাদশভাবে দেখুন, আপনার দ্বাদশ ভাব এই সময়টা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। দ্বাদশ হাউস, 12th house, 12th ঘর মানে খরচা, 12th house মানে শারীরিক ব্যাধি, সমস্যা, ডিটাচমেন্ট, হসপিটালাইজ, আইসোলেশন, জেল, বিদেশ ইত্যাদি ইত্যাদিকে বোঝায়। আপনার 12th house বিশেষভাবে অ্যাক্টিভ হচ্ছে। কেন বলছি? দেখুন, বড় বড় প্ল্যানেট আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, শনি দৃষ্টি দিচ্ছে, বক্রী দৃষ্টি আপনার দ্বাদশভাবে, মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দ্বাদশভাবে, অলরেডি বৃহস্পতি এবং শুক্র কিন্তু আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিয়েই রেখেছে। এতগুলো গ্রহের, আর কারো কারো মতে কেতুও দিচ্ছে, কেতুরও পঞ্চম দৃষ্টি পড়ছে। কিছু কিছু জ্যোতিষী বা আমাদেররা মনে করেন, পণ্ডিতরা মনে করেন যে কেতুরও দৃষ্টি আছে, যদিও আমি ব্যক্তিগতভাবে কেতুর দৃষ্টিকে এতটা ইম্পর্টেন্স দিই না। সুতরাং তা সত্ত্বেও এতগুলো গ্রহ যেহেতু একটা ঘরে দৃষ্টি দিচ্ছে, এর প্রভাব কিন্তু আপনার জীবনে বিশেষভাবে পড়ছে। দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত জিনিসগুলোর সঙ্গে আপনার পড়ছে। দ্বাদশ ঘর মানে আরেকটা জিনিস, ট্রান্সফরমেশন, পরিবর্তন, একটা চেঞ্জ। এই চেঞ্জ আশা করা যায় পজিটিভ চেঞ্জ, যদি না আপনার বার্থ চার্টে মঙ্গল বিশেষভাবে পীড়িত না থাকে, তবে এই ট্রান্সফরমেশন বা এই যে রূপান্তর, পজিটিভ রূপান্তর বলেই আমরা ধরে নিতে পারি। মঙ্গল দেখুন, এই ত্রিকোণ এবং কেন্দ্রের যে সম্পর্ক, যেটা আগেই বললাম, রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ আপনার ভাগ্যোদয়, আপনার অর্থাগম কিন্তু বিশেষভাবে লক্ষণীয় এই সময়। আপনি শুধু আপনি নয়, আপনার পরিবার, নাইন্থ হাউস আমার ফ্যামিলি, আমার বাবা, আমার যে পরিবারে আমি বর্ন অ্যান্ড ব্রট আপ, সেই পরিবার নাইন্থ হাউস। আর সেকেন্ড হাউসও বোঝায়। এখানে শনিও কিন্তু আপনার কে, শনি আপনার দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে বক্রী অবস্থায় তৃতীয় স্থানে বসেছে। সুতরাং এই শনির দৃষ্টিও কিন্তু বিশেষ প্রভাব ফেলছে। এখানে শনি মঙ্গল দেখুন দৃষ্টি বিনিময় করছে, যেটাকে স্ফোটক যোগ বা একটা বিশেষ যোগ বা একটা এই যে দৃষ্টি বিনিময় একে অপরের প্রতি বিশেষ প্রভাব শুধু ব্যক্তি জীবনে নয়, আমাদের প্রাকৃতিক, সামাজিক, আর্থিক, মানে গোটা দেশ এবং এমনকি পৃথিবী একটা সর্বোপরি একটা পরিবর্তন বা এর একটা প্রভাবে প্রভাবিত হতে কিন্তু আমরা চলছি এই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়। এইখানে এই যে আপনার সুখেশ আপনার ভাগ্যের ঘরে চলে চলে এলো, এরপরে আপনার পরিবারের কিন্তু অনেক দিন ধরে এমন কিছুর জন্য আপনি অপেক্ষা করছিলেন, কিন্তু এই উইশ আপনার কিছুতেই ফুলফিল হচ্ছিল না। হতে পারে সেটা কোনো শুভ কোনো কিছু, মাঙ্গলিক কোনো কিছু, প্রপার্টি সংক্রান্ত কোনো কিছু, সেটা কিন্তু এই সময় হতে চলছে। এবং এই যে ভাগ্যোদয়, আপনার ভাগ্যের যে উন্নতি, সেটা শুধু আপনার নয়, আগেই বললাম আপনার পরিবারে, আপনার পরিবারের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় ঘটতে পারে, কিংবা আপনি সপরিবারে আপনার পরিবারকে নিয়ে কোনো তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়ার বিশেষ যোগ কিন্তু এই সময় দেখাচ্ছে। পরিবারকে নিয়ে কোনো তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ যোগ কিন্তু অবশ্যই দেখাচ্ছে, কারণ চতুর্থ এবং নবমের কানেকশন সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, আপনার পিতা যদি বয়োজ্যেষ্ঠ হন কিংবা অসুস্থ হন, তাহলে তার শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখাও কিন্তু এই সময় আপনার বিশেষভাবে প্রয়োজন। কারণ নবমে যে মঙ্গলের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আবার দেখুন, সে নবম থেকে যে ষষ্ঠ, সেই ষষ্ঠ পতির দৃষ্টি কিন্তু এখানে পড়ছে। সুতরাং আপনার মানে যে ফাদার, তার শরীর স্বাস্থ্যের উপরও কিন্তু আপনি একটু দৃষ্টি দেবেন।
আরেকটা জিনিস, আপনার একাদশেশ মঙ্গলকে আপনার একাদশপতি নবম স্থানে, অর্থাৎ কি ভাবম ভাব সম্পর্ক সৃষ্টি হয়েছে, এটাকে জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। লাভস্পতি লাভস্থান থেকে একাদশী, একাদশপতি একাদশ স্থান থেকে একাদশী, অর্থাৎ আপনার বিশেষ লাভ ঘটতে চলছে, প্রফিট, অনেক দিনের ইচ্ছা পূর্তি, মনস্কামনা পূর্ণ এই সময় কিন্তু অবশ্যই ঘটবে। কারণ মঙ্গল আপনার একাদশের, সে কিন্তু নিজের ঘর থেকে একাদশ স্থানে, অর্থাৎ আপনার নবম স্থানে বসেছে। সুতরাং এই যোগও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পিতার জন্য বলবো, পিতার কোনো লাভ, কিন্তু মনে রাখবেন পিতার শরীর স্বাস্থ্যের দিকটাও কিন্তু অবশ্যই এখানে খেয়াল রাখা বাঞ্ছনীয়। ভাগ্য বৃদ্ধি আপনাকে দেবে অবশ্যই কোনো থেমে থাকা কাজে পরিপূর্ণতা। কেন থেমে থাকা কথাটা বলতে হচ্ছে? কারণ বক্রী শনি কিন্তু তৃতীয় বর্ষে আপনার নবমভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং অনেক দিন যে কাজটা হচ্ছিল না, কোনো সম্পত্তি আপনি রিনোভেট করতে চাইছিলেন, প্রপার্টি কিনতে চাইছিলেন, যে প্রপার্টি আপনাকে দীর্ঘমেয়াদী প্রফিট দেবে, অবশ্যই মনে রাখবেন এই যে আপনি প্রপার্টিটা কিনে কিংবা হ্যাঁ আরেকটা জিনিস শুধু কেনা নয়, বিক্রি করার ক্ষেত্রেও বলবো, আপনি হয়তো প্রপার্টি পারচেজ করছেন কিংবা সেল করছেন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনি যাবেন, আপনি হবেন মানে প্রফিট হবে আপনার নিশ্চিত। কারণ একাদশ থেকে একাদশ স্থান আপনাকে অবশ্যই দেবে লাভ কিংবা প্রফিট। চোখ বুজে আপনার কিন্তু এই জিনিসগুলো অবশ্যই ঘটতে চলছে আগামী 45 ডেজের মধ্যে। শিক্ষার ক্ষেত্রে বলবো শিক্ষার্থীদের জন্য শুভ, কারণ পঞ্চমপতি নিজের ঘর থেকে পঞ্চমে, যদিও পঞ্চমপতি ষষ্ঠে আছে এবং আপনার পঞ্চম ঘরে বক্রী শনির দৃষ্টি, কিছু টাইম ম্যানেজমেন্ট নিয়ে ইস্যু আসতে পারে, একটু টাইম ম্যানেজমেন্ট করা হয়ে উঠছে না, সময়ের কাজ সময়ে ঠিক ঠিক হয়ে উঠছে না, এই একটা সমস্যা দিতে পারে কিন্তু বক্রী শনির দিক দৃষ্টি আপনার পঞ্চম স্থানে। তথাপি শিক্ষার্থীদের জন্য বলবো বেশ ভালো এই সময়টা, বিভিন্ন দিক থেকে আপনি এই সময় প্রত্যেকটা মুহূর্তকে আপনি ইউটিলাইজ করুন, আপনাকে কিন্তু অবশ্যই লাভ দেবে। আবার ফিফথ হাউস আমাদের কিন্তু সন্তানকেও বোঝায়, প্রেমকেও বোঝায়। প্রেমের ক্ষেত্রেও বলবো ভালো। সন্তান এর ক্ষেত্রে যারা উড বি মাদার, অর্থাৎ প্রেগনেন্ট মাদার যারা আছেন তাদেরকে বলবো প্লিজ বি কেয়ারফুল, কারণ আপনার পঞ্চমপতি ষষ্ঠে এবং এসছে এবং নিজের ঘর থেকে পঞ্চমপতি পঞ্চমে এসছে ঠিক, কিন্তু পঞ্চমপতি ষষ্ঠে, এবং যে শনি মঙ্গলের এই দৃষ্টি বিনিময় আপনার জন্য মিসক্যারেজের মতো কিছু কিছু সমস্যা কিন্তু আনতে পারে। সুতরাং এই 45টি দিন আপনারা অবশ্যই উডবি মাদাররা একটু নিজেদের খেয়াল রাখবেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। তাছাড়া বলবো, শনি মঙ্গলের যে এই দৃষ্টি বিনিময়, সমসপ্তমে একে অপরের অবস্থান, এটা কিন্তু বিভিন্ন দিক দিয়ে আপনার জীবনে বিশেষ মানে পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। শনি এই দৃষ্টি বিনিময়, শনি মঙ্গলের এই দৃষ্টি বিনিময়, কারণ কি বলুন তো, একে অপরের সপ্তমে, একে অপরের 180 ডিগ্রি ডিস্টেন্সে বসে আছে। সমসপ্তমে বসলে কিন্তু একে অপরকে দৃষ্টি দেওয়া হয়। এই যে স্ফুটক যুগের সৃষ্টি হচ্ছে, এর ফলে আপনার ধনের দিক দিয়ে, ভাগ্যের দিক দিয়ে অনেক অনেক উন্নতি এই সময় লক্ষ্য করলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ইনজুরি, রক্তপাত, এই সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার মঙ্গল পীড়িত থাকে, বার্থ চার্টে দুস্থানে বসে থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে থাকে কিংবা লগ্নে বসে, অবশ্যই আপনার মানে ফিজিক্যাল হেলথ এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবশ্যই অবলম্বন করবে। প্রপার্টির সমস্যা ধরুন অনেক দিন ধরে মিটছিল না, সেই সমস্যাও কিন্তু মিটে যাওয়ার বিশেষভাবে চান্স থাকছে। আরেকটা নেগেটিভিটি, পজিটিভিটি সব তো হয় না, কিছু সঙ্গে সঙ্গে নেগেটিভিটিও আসে, কারণ সব কিছুরই ভালো মন্দ দুটোই দিক থেকে। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ারও একটা সম্পর্ক ব্যাপার থাকছে। আপনার বাণী দেখুন, আপনার সেকেন্ড লর্ড কিন্তু থার্ড হাউসে যাচ্ছে, সে আপনার ফার্স্ট লর্ডও বক্রি অবস্থায় এবং মঙ্গল দৃষ্টি দিচ্ছে। আপনার বাণীর মধ্যে কিন্তু থাকবে অবশ্যই উগ্রতা, কথার মধ্যে থাকবে উগ্রতা, কথার মধ্যে থাকবে নমনীয়তা, কমনীয়তার অভাব, পলাইটনেসের অভাব। আপনার বাণী, আপনার কথা, আপনার স্পিচ হবে রুক্ষ, কর্কশ, rough, tough, rough and tough. এই বাণীর উপর সংযম আপনার আনা আবশ্যক। তা না হলে কিন্তু ভাই বোনের মধ্যে সম্পর্ক, কর্মস্থলের সম্পর্ক, মেরিড লাইফ এবং পরিবারের মধ্যে কিন্তু কেওয়াস একটা সৃষ্টি করতে পারে, ঝুট ঝামেলা, ঝগড়া, দূরত্ব সৃষ্টি করতে পারে। কমিউনিকেশনের মধ্যে ক্ল্যারিটির যে অভাব সেটাও কিন্তু থাকতে পারে, কারণ মঙ্গল কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে, সেই ব্যাপারে আপনাকে বিশেষ সচেতন হতে হবে। দেখুন, বাবার স্বাস্থ্যর খারাপ কেন বলছি, নবম থেকে ষষ্ঠ ঘরের স্বামী দৃষ্টি দিচ্ছে, সেই জন্য আপনার ফাদারের স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। সবে দ্বাদশ ঘরে এতগুলো রাশির দৃষ্টি দেওয়ার ফলে আপনার যদি আপনার দ্বাদশ ঘর পীড়িত না থাকে, দ্বাদশ ঘরে শুভ গ্রহের দৃষ্টি থাকে আপনার মানে বার্থ চার্টে, আপনার অরিজিনাল যে জন্মছক, সেই জন্মছকে, এটা তো আমি শুধু ট্রানজিটগুলো আলোচনা করছি, যেটা জেনারেল প্রেডিকশন। পৃথিবীর যত মকর লগ্ন কিংবা মকর রাশির ব্যক্তি ক্যাপ্রিকর্ন পার্সনরা আছেন তাদের জন্য একটা জেনারেল প্রেডিকশনস। আমি কারো ব্যক্তিগত বার্থ চার্ট এখানে কিন্তু দেখছি না, সুতরাং এখানে আপনার ব্যক্তিগত বার্থ চার্টও কিন্তু আপনাদের দেখাটা আবশ্যক। কিন্তু গ্রহের গোচর কতটা আপনাকে সাপোর্ট দিবে আলোচনা কিন্তু তাকে তাকে নিয়ে। দ্বাদশ ঘর যদি আপনার ব্যক্তিগত বার্থ চার্টে পীড়িত না থাকে, আপনার খরচ কন্ট্রোল, স্বাস্থ্যের উন্নতি মোটামুটি ভালো, ট্রান্সফরমেশন যে একটা আসবে দ্বাদশ ঘর, সেই ট্রান্সফরমেশন যা আপনি অনেক দিন ধরেই চাইছিলেন, ওই রকমই কোনো একটা ট্রান্সফরমেশন কিন্তু আসতে চলেছে, আসছে। ক্রোধ দমন, অ্যাঙ্গার ইস্যু, ইমোশনাল, আপনার চতুর্থ ঘরে কিন্তু, চতুর্থ ঘর আমাদের আবেগ, আমাদের মা, আমাদের ঘর, মানে আমাদের হোমলি এনভায়রনমেন্ট। এই চতুর্থ ঘরে মঙ্গলের দৃষ্টি আমাদের আবেগ ইমোশনের উপর, কখনো কখনো আমার মা সন্তানের সম্পর্ক, আপনার মায়ের সঙ্গে যে আপনার সম্পর্ক, সেই সম্পর্কেও কিন্তু একটা কোশ্চেন চিহ্ন আনতে পারে। কারণ মঙ্গলের দৃষ্টি এখানে পড়ছে, হঠাৎ আপনি রেগে গেলেন, একটা ইমোশনাল আউটবার্স্ট, এই যে অ্যাঙ্গার ইস্যু, এই অ্যাঙ্গার ইস্যুর উপর বিশেষ নজর আপনি দিন এই সময়, নাহলে কিন্তু অনেক কিছু ভালো হলো, কিছু এমন কিছু মন্দ হতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু মানে নিজে পরে কিন্তু অনুতপ্ত হবেন যে আমি এটা কেন বললাম, কেন করলাম, কেন একটু রাগ দমন করলাম না, সেই পরিস্থিতি কিন্তু আসতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। আরেকটা কথা, এই যে সাডেন ইমোশনের ব্যাপারটা আপনি করবেন কন্ট্রোল, নইলে কিন্তু ফ্যামিলি, পরিবার এবং কর্মস্থলেও সমস্যা আসতে পারে। মেরিড লাইফ মোটামুটি ভালো। আর যে সমস্যাগুলো বিশেষভাবে আসতে পারে রাস্তাঘাটে আপনি চলাফেরার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক সমস্যার ক্ষেত্রে নিদ্রার সমস্যা, স্লিপিং ডিসঅর্ডার, কারণ দ্বাদশে এতগুলো গ্রহ, সুতরাং এই ঘুমের সমস্যা, কিডনির সমস্যা, ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা একটু আসলেও আসতে পারে। কিন্তু আর্থিক দিক দিয়ে বলবো আপনার অনেকটাই ভালো। কিছু শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা, যার উপর আপনি অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু অনেক পজিটিভিটিগুলো আপনার আসবে বেশি বেশি, নেগেটিভিটিটাকে অনেকটাই মিনিমাইজ করতে পারবেন।
আর আপনার অফিসের যে আপনার অথরিটি আছে, বস আছেন, তার সঙ্গে আপনি একটু বুঝে শুনে ব্রেন ইউজ করে কথাবার্তা বলুন একটু, সেক্ষেত্রে কিন্তু নয়তো একটা সমস্যা আসলেও আসতে পারে। কারণ এখানে কিন্তু আপনার যে কথাবার্তা তার মধ্যে কিন্তু রুক্ষতা থাকবে, হঠাৎ ইগো থাকবে, অহংকার থাকবে। মঙ্গল কিন্তু আমাদেরকে এগুলো মানে দেয়, এই নেগেটিভিটিগুলো কিন্তু আমাদের মধ্যে আনে। সুতরাং আপনার বাণীর উপর সংযম মোস্ট ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। আপনার আবেগের উপর সংযম, আপনার শরীরের মধ্যে আপনার হার্ট, আপনার হৃদয়, চেস্ট, এই যে পার্টস, বডি পার্টসগুলোর একটু খেয়াল রাখবেন, কারণ চতুর্থ ঘরে কিন্তু এখানে মঙ্গলের দৃষ্টি। উপায় হিসাবে বলবো, চামেলির তেলের প্রদীপ আপনি মঙ্গলবার করে পারলে আপনার যে গৃহদেবতার মন্দির সেখানে দিন, নতুবা যদি সম্ভব হয় কোনো হনুমান মন্দির কিংবা দেবালয় আপনার আশপাশে, সেখানে আপনি দিতেই পারেন। হনুমান চল্লিশা পাঠ করুন। আর মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু, বুঁদে লাড্ডু আপনি ভোগ চড়ান, ভোগ দিন। সেই ভোগ প্রসাদ হিসাবে আপনি নিজে গ্রহণ করুন, আপনার পরিবার, চারিপাশের লোক সবাইকে খাওয়ান। সেতে কিন্তু মঙ্গলের নেগেটিভিটি অনেকটাই কমে যায়। পণ্ডিতরা বলেছে যে অনেক মানে আমরা শুনে এসেছি, এটা একটা মোস্ট পাওয়ারফুল রেমেডি যাদের মঙ্গল দূষিত আছে কিংবা মঙ্গলের নেগেটিভ প্রভাব বেশি পড়ে জীবনে, এই উপায় করতেই পারেন। আর ওং ভূমি সুতায় নমঃ, মঙ্গলকে ভূমিপুত্র হিসাবে বলা হয়। ওং ভূমি সুতায় নমঃ এই মন্ত্রটি আপনি 108 বার জপ করতে পারেন। মঙ্গলবার যদি সম্ভব হয় ননভেজটা অ্যাভয়েড করবেন, আর ওং ভূমি সুতায় নমঃ এই 108 বার জপ করবেন। সুতরাং আপনি মীন লগ্ন বা রাশির ব্যক্তি, আপনার জীবনে এই যে মঙ্গলের গোচর আগামী 45 দিন অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে। কিছু কিছু ব্যাপার আপনি অবশ্যই সাবধানতা, যেগুলো আমি বললাম, একটু মাথায় রাখবেন। সবশেষে আমার ঈশ্বরের কাছে তো প্রার্থনা রইলই, আমার বাবা মনির চরণে, আমার ইষ্টদেবতার চরণে তো প্রার্থনা রইলই যে আমার বন্ধুরা, আমার দর্শক বন্ধুর জীবন থেকে, আমার মীন রাশির মীন লগ্নের মানুষ যারা আমার দর্শক, আমাকে দেখছেন এই মুহূর্তে, তাদের জীবনের থেকে সমস্ত নেগেটিভিটি যেন কেটে যায়, সুখ সমৃদ্ধি শান্তি সহাবস্থান করে আপনার জীবনে, এই প্রার্থনা রইল ঈশ্বরের চরণে। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের মহামূল্যবান সময় আমার সঙ্গে কাটানোর জন্য, আমাকে দেওয়ার জন্য আমার আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবামণি।